আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال رسول الله صلى الله عليه وسلم: من أعطى لله ومنع لله وأحب لله وأبغض لله فقد استكمل الإيمان.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান করম, মুরব্বিয়ান এজাম, দিগার বিরাদারান ইসলাম, সর্বপ্রথম মহান রব্বে করিমের দরবারে লাখ ও কোটি সুজুদ ও শুকর আদায় করি এজন্য যে রব্বে করিম আমাদেরকে ইমানদারদের অন্তর্ভুক্ত করেছেন, ইমানের মতো নেয়ামত দান করেছেন, এই জন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। দুনিয়ার সমস্ত নেয়ামত রাজি সম্পদ, যত সম্পদ আছে, যত দামি সম্পদ আছে, মানুষ যে সম্পদগুলির প্রতি খুবই আকর্ষিত, মানুষের আকর্ষণ যে যে বিষয়গুলির প্রতি, এই দুনিয়ার সমস্ত আকর্ষিত বস্তু থেকে সবচেয়ে দামি বস্তু, এটার নাম হলো ইমানে নেয়ামত, যাকে আল্লাহ তাআলা ইমানের মতো নেয়ামত দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তার সাথে আখেরাতে ভালো আচরণ করবেন। তার ভাগ্য ভালো, মাতৃ উদরে মায়ের পেটে তার ভাগ্যের মধ্যে সাঈদ লেখা হয়েছে, এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাকে ইমানের মতো নেয়ামত দান করছে। আমরা যারা জন্মসূত্রে আল্লাহর রহমতে ইমানদার মাতা পিতার ঘরে জন্ম নিয়েছি, কোনো ধরনের কষ্ট করতে হয়নি, আমাদের কাছে এই নেয়ামতটার মূল্য ততটা বেশি নয়। যে পাশ্চাত্য জগতে যেখানে ইমানের সচরাচর চর্চা নাই, সেখানে যারা ইমানের মতো নেয়ামত পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করে দেখুন যে তারা এই আক্ষেপ করছে যে আরো কেন আগে মুমিন হলাম না, এই দাওয়াত আগে কেন পেলাম না পেলাম না, তারা এই আফসোস করতেছে। এই জন্য ইমান যে কত বড় নেয়ামত, কত বড় দামি সম্পদ, একমাত্র সময় মতো যখন চোখ বন্ধ হবে তখনই বুঝে আসবে যে আল্লাহ তাআলা আমাদেরকে কত দামি নেয়ামত দিয়েছে।
এই ঈমানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন জান্নাতীকে, হাদিস শরীফের মধ্যে এসেছে, এই দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত আল্লাহ তাআলা দিবেন। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের থেকে ঈমানকে খরিদ করে নিয়েছে। আমরা হইলাম খরিদ্দার, বিক্রেতা, ক্রেতা স্বয়ং রব্বুল আলামিন। বিনিময় হইল জান্নাত। কি পরিমাণ জান্নাত? যে সর্বনিম্ন যে জান্নাতে যাবে সর্বশেষ, এটাকে হাদিসে অন্যভাবেও আসছে যে যার জাররা পরিমাণ অণু অণু বা অ্যাটম, ক্ষুদ্র, একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, জুজ উন লা ইয়াতাজাজ্জা, যেটার পরে আর জুজ হয় না, যেটার পরে আর ছোট করা যায় না, এত ক্ষুদ্র থেকে ক্ষুদ্র পরিমাণ ঈমান নিয়ে যেই বান্দা দুনিয়া থেকে যাবে, রব্বুল আলামিন তাকে এই দুনিয়া পরিমাণ দশ গুণ বেশি বড় জান্নাত দিবেন। এবং ঘোষণা দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। তোমাদের যা মনে চাবে আর যাই তোমরা চাবে সবকিছু দিতে আল্লাহ তাআলা প্রস্তুত থাকবেন। টাকার উপরে লেখা থাকে চাহিবা মাত্র এর বাহককে দিতে বাধ্য থাকিবে, মানে এটা লেনদেনের জন্য, এটা একটা মাধ্যম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত চাহিদা যে জায়গায় পুরা করবেন এটার নাম জান্নাত। হাদিসে কুদসির মধ্যে আছে, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ জান্নাতে যে নিয়ামত বান্দার জন্য রেডি করে রেখেছি, ফার্স্ট টেন্স ব্যবহার করছে, মানে হয়েছে, বানাই ফেলেছেন। ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন, ফার্স্ট টেন্স মাজি ব্যবহার করেছেন, বানানো হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন মা লা আইনুন রাআত, কোন চোখ কোনোদিন এরকম নেয়ামত স্পষ্ট দেখে নাই, কোন কান এটা কোনোদিন শুনে নাই যে এরকম কিছু হতে পারে, এবং কোন অন্তর এটা কল্পনাও করতে পারে না যে এরকম আনন্দ, এরকম ভোগ বিলাস হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতে এত নাজ নেয়ামত, এত কিছু কিসের বিনিময়ে তৈরি করছেন? ঈমানের বিনিময়ে। ঈমান এত দামি জিনিস, কত দাম? এই সামান্য ক্ষুদ্র, যেটা ধরাও যায় না, স্পর্শ করা যায় না, যেটা গণনায়ও আসে না। এই ক্ষুদ্র ইমানের পরিবর্তে যদি দশ গুণ পরিমাণ বিশ কোটি বর্গ মাইলেরটা পৃথিবীর দশ গুণ পরিমাণ যদি আপনাকে দেয়, তাহলে বড় ইমানদার যে যে বেশি আমল করবে, যার আমলের মধ্যে কোনো গুনাহ নাই, যার আমলের মধ্যে আল্লাহর নাফরমানি নাই, তার জন্য আল্লাহ তাআলা কি প্রস্তুত করে রেখেছেন চিন্তা করেন, শুধু একটু ভাবেন। আর এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের প্রস্তুতি ক্ষেত্র বানিয়েছেন। এটাকে জান্নাতের সকল প্রস্তুতি এখান থেকে সম্পন্ন করবে। যদিও এটা হাদিস না, দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হইলে আখিরাতের শস্য ক্ষেত্র, এটা হাদিস নয়, কিন্তু এই কথাটা চিরসত্য, কোরআন হাদিস অনুযায়ী সত্য বাণী যে এই দুনিয়াতেই হলো জান্নাতের সব প্রস্তুতি নেওয়ার জায়গা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তোমাদের জীবন মৃত্যু সৃষ্টি করেছি এই জন্য যে তোমরা কে সর্বোত্তম ভালো আমল নিয়ে আমার কাছে আসো, এটার পরীক্ষা হবে। এই জন্য পরীক্ষার হল দুনিয়া, ফলাফল ভোগ করার জায়গা আখিরাত, এবং সেটার রেজাল্ট শিট সকলের সামনে আমল নামা আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিবেন ময়দানে হাসরে, মিজানের পাল্লা কায়েম করে দেখাবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে সামান্য পরিমাণ, এখানেও যাররা শব্দ ব্যবহার করছে আল্লাহ, সামান্য পরিমাণ ভালো করেছো, দেখো তোমার এই প্রাপ্তি আমি তোমাকে আনায় আনায় বুঝিয়ে দিচ্ছি, আর সামান্য পরিমাণ তুমি নাফরমানি করেছো, এটাও আমার লোক চক্ষু, আমার আল্লাহর চোখের আড়ালে নয়, দৃষ্টির আড়ালে নয়, অগোচরে করা তোমার দ্বারা সম্ভব নয়। দেখো তুমি এই খারাপ আমল করেছো, বলবে যে আল্লাহ আমি তো কোনো খারাপ আমল করি নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন হাতকে কথা বলার শক্তি দিবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকের এই দিনে তোমাদের মুখে তালাবদ্ধ করে দেওয়া হবে, মুখকে বিকল করে দেওয়া হবে। অনেক বোবা মানুষ কথা বলতে পারে না, অনেক মানুষ কথা বলেছে একসময় কথা বন্ধ হয়ে যায়। এই দৃষ্টান্ত পৃথিবীতে আছে না নাই? আছে। সেদিন আল্লাহ তাআলার জন্য এটা কঠিন না। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, আজকে সিলগালা করে দেওয়া হয়েছে, তোমার মুখ আজকে কথা বলার শক্তি হারিয়ে ফেলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাতগুলি কথা বলবে, কোথায় এই হাত দিয়ে অন্যায় করেছো, নাফরমানি করেছো, কার হক নষ্ট করেছো।
তোমাদের পাগুলি তোমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে, কোথায় এই পা নিয়ে তুমি চড়ে বেড়াইছ, হ্যাঁ চষে বড়ি বেরিয়েছ, ঘুরে বেরিয়েছ গুনাহের নাফরমানির দান্দায়, সমস্ত কিছু ফাঁস করে দিবে আল্লাহ রব্বুল আলামিন। সেদিন আমার হাত পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটি আমার বিরুদ্ধে সাক্ষ্য দিবে। এমনকি হাদিস শরীফের মধ্যে এসেছে বুখারীর কিতাবুজ যাকাতের মধ্যে, যে ছাগল গরুর মহাব্বতে, যে ধন সম্পদের মহাব্বতে আমি যাকাত দেই না, আল্লাহর হক আদায় করি নাই, সে ছাগল গরুকে আল্লাহ তাআলা কাঁধে উঠাই দিবেন। এরা ভা মু আর চিৎকার করতে থাকবে, ছাগল তার ম্যাঁ ম্যাঁ করবে, গরু তার আওয়াজ করবে, উট তার আওয়াজ দিতে থাকবে, সমস্ত মানুষ বুঝতে থাকবে এই ব্যক্তি অসংখ্য গরু ছাগলের হ্যাঁ মালিক ছিল, ঠিক মতো যাকাত দেয়নি। আর কোরআনে কারীম আল্লাহ তাআলা বলছেন যে এই স্বর্ণ চাঁদিকে আমি আগুন উত্তপ্ত করব এবং ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, আর এগুলি দিয়ে তোমাদের পিঠে, পার্শ্বে, কপালে দাগ দিতে দিতে থাকবো, আর বলতে থাকবে হাদা কানাসতুম মা কানাসতুম লিআনফুসিকুম মা কানাসতুম লিআনফুসিকুম, নিজেদের জন্য কৃপণতার কারণে যারা এই সম্পদকে পুঞ্জীভূত করে রেখেছ আর মনে করেছো চিরস্থায়ী এই সম্পদ আমার কাছেই থাকবে, এটা কোনোদিন হাত ছাড়া হবে না। আর সবসময় গণনা করে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে ধারণা করছে তার কাছে এই সম্পদ সব সময় থাকবে। আর সকাল বিকাল পত্রিকার পৃষ্ঠা খুলে শেয়ার বাজারের দাম উঠানামা কতটুকু হয়েছে, কত টাকা আজকে আমার অ্যাকাউন্টে জমা হইল, এটা গণনা করে সারাদিন। আল্লাহ তাআলা এগুলি সব বলে দিছেন যে তুমি ধারণা করেছো আন্না মালাহু আখলাদা, তো ঈমান এত দামি সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এত দামি সম্পদ দিয়েছেন যে ঈমানের অনুপস্থিতির কারণে একটা মানুষ চিরস্থায়ী জাহান্নামের খড়ি হয়ে যাবে, চিরস্থায়ী জাহান্নামের সিদ্ধান্ত তার জন্য হয়ে যাবে। সেই ঈমান আল্লাহ রাব্বুল আলামিন চাওয়া ছাড়া, কষ্ট ছাড়া আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। আল্লাহ শুকরিয়া আদায় করবেন না? যারা ঈমানের কারণে আজকে দেশ